আছি নারী দিবসের মঞ্চে, তবে একটু ফ্ল্যাশব্যাকে যাওয়া যাক, কারণ সময়টা 90 দশকের শুরু, এরপর নগরায়নের চেষ্টা, আজকের quote unquote smart city Durgapur বানানোর প্রয়াস, এরপর আরও একটা টুইস্ট, কারণ আমাদের শিল্পনগরী, চোখে অনেক স্বপ্ন, অনেক আবেগ, নতুন ভালোবাসা, নতুন শহর দেখার। কিন্তু এরই মাঝে মাথায় এলো একটা কথা, শিল্পনগরীকে কে দেখবে? সঠিক শরীর না থাকলে, স্বাস্থ্য না থাকলে স্বাস্থ্য নগরী আদৌ কি হবে? তাই উপায় কি ভাবতে ভাবতে উপায় একটাই বেরিয়ে এলো, হাজারো মানুষের কর্মসংস্থান, ট্রেনিং স্টাফ এবং ডাক্তারদের সাথে নিয়ে এবং নিজে দাঁড়িয়ে থেকে স্বমহিমায় এমডির দায়িত্ব পালন করছেন একজন, আমাদের junction Sampurna Malaya Mukherjee, Durgapur citizen hospital, Bidhannagar MD. আরও হাজারো নারীকে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দিচ্ছেন, এগিয়ে নিয়ে যাচ্ছেন শহর দুর্গাপুরকে। তারই সরাসরি এক্সক্লুসিভ ইন্টারভিউ নিয়ে আমি সায়ন্তী রয়েছি the Epaper ডিজিটালে। এই মুহূর্তে আমাদের সাথে, আপনাদের সাথে ইনফ্যাক্ট নারী দিবসের মঞ্চে রয়েছেন ডক্টর মলয়া মুখার্জি। প্রথমে কংগ্রাচুলেশনস আপনাকে, জাংশন সম্পূর্ণা হিসাবে এই রিকগনাইজেশনটা পেয়ে ঠিক কীরকম লাগছে?
গতকাল আমার কাছে আমার হাজব্যান্ডের থ্রু একটা ফোন আসে, সেখানে আমি খবরটা শুনে সত্যিই আমি ওভারওয়েলমড। আমি বুঝতেই মানে মানে এতটাই আপ্লুত হয়ে গেছি যে নিশ্চয়ই আমাদের কর্মজীবনের ক্ষেত্রে যা যা অবদান থাকা উচিত, যতটা করার দরকার আমরা নিশ্চয়ই করছি, কিন্তু এই ধরনের একটা অ্যাওয়ার্ড জন্য আপনারা আমাকে সিলেকশন করেছেন, আমি সত্যিই খুব আপ্লুত, গ্রেটফুল।
2007 সাল থেকে আমরা যতদূর জেনেছি আপনি ক্যারিয়ার শুরু করেছেন, মানে আপনার ডাক্তারিতে কেরিয়ার। তো তারপর এমডির দায়িত্ব পালন, মানে নিজের হসপিটাল, নিজের এত বড় একটা দায়িত্ব। অবভিয়াসলি ডাক্তার হিসাবেও পেশেন্টদের দায়িত্ব নিতে হয়, কিন্তু ওভারঅল যে এই দায়িত্বটা, সেটা কতটা টাফ আর কতটা আলাদা ছিল আগের থেকে?
দুটো পুরোপুরি ডিফারেন্ট ফিল্ড। এক যেটা আপনায় বোঝাতে চাইছি, মানে আমি যখন কোনো হসপিটালে কারো আন্ডারে করতাম, it's my responsibility to look after the patient, that's different issue. সেখানে আমার ডিউটির একটা টাইম সীমাবদ্ধ ছিল, আমি যেতাম, আমার টাইমে যেতে হবে, পাংচুয়ালিটি should be maintain, এটা একটা ছিল পেশেন্টের প্রতি কেয়ার, বা আমাকে এইচওডি যেভাবে বলতেন আমি সেভাবে করতাম। কিন্তু এটা হচ্ছে আমার সম্পূর্ণ নিজের হসপিটাল, যেখানে প্রতিটা পেশেন্টের নাও অলমোস্ট 100-120 পেশেন্টসের কোথায় পেশেন্টের কী কোন জিনিসটার অসুবিধা হচ্ছে বা কোন জিনিসটার জন্য ওটি ডিলে হচ্ছে বা পোস্টপোন হচ্ছে, ইচ অ্যান্ড এভরি ইনফরমেশন আমার কাছে থাকে। সেটা আমি খুব মানে গ্রেটলি ফিল করি যে প্রতিটা পেশেন্টের ডিটেলস আমি রাখতে পারি এবং তাদের সাথে ডে বাই ডে আমি সবসময় পেশেন্টের কাছে যাই এবং তাদের যে জায়গাটাতে আমাদের হসপিটালের ক্ষেত্রে কোনো অসুবিধা হচ্ছে কিনা সেই জায়গাগুলো আমি যাতে রেকটিফাই করা যায় বা পেশেন্ট রিলেটিভের সাথে কমিউনিকেশন সাধারণত আরএমওরা, কনসালটেন্টরা সবসময়ই করেন, তাদেরও যদি কোনো সমস্যা হয় সেই জায়গাটা আমি পুরোপুরি নিজে দেখার চেষ্টা করি, যাতে ভবিষ্যতে এই জিনিসগুলো আরও আমরা স্মুথলি ওভারকাম করতে পারি।
কীরকম লাগে যখন পেশেন্টদের থেকে ফিডব্যাক পান বা ভালো বা হেলথ কনসিয়াসনেসের এই ব্যাপারটা, গোটা বিষয়টা ভীষণ রকমভাবে এটা দৃষ্টি দেওয়া হয় এটার ওপর, তখন ঠিক কীরকম ফিলিংস হয়, মানে ডাক্তার হিসাবে এবং ওভারঅল গাইডার হিসাবে?
এটা একটা সত্যি এক্সিলেন্ট ফিলিং, কারণ দেখুন, প্রথমত যখন আমি MBBS pass out of different যা কোর্সেস করা হয়েছে বা আমি বিভিন্ন হসপিটালের সাথে অ্যাটাচ ছিলাম, ডিএসপি হসপিটালে আমি বহুদিন ছিলাম, তার সাথে mission hospital, city nursing home, অনেক জায়গাতেই কাজ করা হয়েছে। সেই জায়গাতে কাজ করার পর যখন আমি এইভাবে একটা দায়িত্ব নিয়ে করতে পারছি, এটা আমার কাছে একটা অভাবনীয় ব্যাপার। ডে বাই ডে বিভিন্ন রকমের পেশেন্ট, ইনিশিয়ালি আমরা স্টার্ট করেছিলাম ধরুন একটা OPD started from 20 beds, সেই সময় কোভিড ছিল, as per CMH rule we have to take all patients whatever necessary due to bed crisis. আমাদের বেড যা হয়েছে তাতে পেশেন্ট নিতেই হবে। আমরা যতটা সম্ভব ওই কয়েকদিনের মধ্যে আমাদের ইনফ্রাস্ট্রাকচারকে এ করে আমরা পেশেন্ট নিয়েছি এবং luckily we have almost less mortality rate other in comparison to other hospitals in Durgapur. সেই মুহূর্তে আমরা যতটা সম্ভব পরিষেবা দেওয়ার চেষ্টা করছি। ডে বাই ডে আমাদের যখনই আমরা এক এক ধরুন মান্থলি ওয়াইজ পেশেন্ট যখন ভর্তি হয়েছে বা গ্র্যাজুয়ালি বেড়েছে, আমরা বুঝতে পারছি যে হসপিটালে এমনই একটা সেট আপ যেখানে আমার প্রতিনিয়ত আমার কিছু চেঞ্জেস লাগবে, কোনো পেশেন্টের ক্ষেত্রে এই ইনভেস্টিগেশন বা কোনো একটা নতুন জিনিস যেটা আমাদের নেই এই মুহূর্তে আমার লাগবে, আমরা তৎক্ষণাৎ যতটা সম্ভব তাড়াতাড়ি চেষ্টা করেছি যাতে পেশেন্টকে হ্যারাসমেন্টে না পড়তে হয়। আমরা পেশেন্টকে চাই আমাদের ইনহাউস যা ফ্যাসিলিটিস আছে তার মধ্যেই সমস্ত কিছুটা আমরা গুছিয়ে তাদের পরিষেবা দিতে পারি।
এই মুহূর্তে Durgapur Bidhannagar citizen hospital 188 bed capacity রয়েছে।
বেডে ক্যাপাসিটি।
তো এর মধ্যে এর বাইরে কি কি অ্যাড অন হয়েছে বা আরও কি কি নতুন আসতে চলেছে আপকামিং?
এই মুহূর্তে আমাদের almost super speciality all departments are available and working. নতুন আমাদের যেটা CTVS department and their well experience টিমও অ্যাভেলেবেল আছে। অ্যান্ড আমাদের এই অলমোস্ট প্রায় 30 cases of CABG and valve replacement হয়ে গেছে এবং প্রত্যেকে সাকসেসফুলি আমরা বাড়ি পাঠাতে পেরেছি। কম রিকভারি, মানে কম টাইম হসপিটালে স্টে করিয়ে আমরা বাড়ি পাঠাতে পেরেছি। Credit goes to CTVS team, obviously our management also, but their effort and dedication, without their effort and dedication it can't possible to us. এই মুহূর্তে আমাদের নতুন আরেকটি বিল্ডিং সংযোজন হতে চলেছে, তার মধ্যে আমরা এমআরআই, ব্লাড ব্যাংক এই দুটো ইমিডিয়েট সংযোজন হবে। এছাড়া আমাদের বেড সংখ্যা আরও বাড়বে। এই মুহূর্তে 188টা বেড রয়েছে, আমাদের আরও 160 বেডের আরেকটি নতুন বিল্ডিংয়ের অনুশোচনা শুরু হবে মাস কয়েকের মধ্যে।
আর ডাক্তারদের সাথে বন্ডিং এবং তার সাথে পেশেন্টদের সাথে রিলেশন সমস্ত কিছু মিলিয়ে হ্যাঁ,
হ্যাঁ, ওভারঅল খুবই ভালো। প্রতিটা ডক্টরই খুব হেল্পফুল, কনসালটেন্টরা, অ্যান্ড তারাও প্রতিদিন যেভাবে পেশেন্টের কেয়ার নেয় সেটা আমাদেরকে খুব তাড়াতাড়ির মধ্যে সিটিজেনকে এই লেভেলে আমরা পৌঁছাতে পেরেছি due to help of them and obviously experience team. না হলে তো সম্ভব না। আমি পেশেন্টের অপারেশন করে চলে গেলাম, পেশেন্টকে দেখতেই এলাম না, হতেই পারে ব্যস্ততা, কিন্তু ওভারঅল কমিউনিকেশন না থাকলে বা পেশেন্ট রিলেটিভের সাথে কথা না বললে সেটা তো কখনো এগিয়ে যেতে পারে না। বা ধরুন দরকার হলে পেশেন্ট রিলেটিভরা অনেকে গ্রামের থেকে আসে, তারা অনেক কিছু বুঝতেও পারে না, কিন্তু সেই জিনিসটা বুঝিয়ে দেওয়ার দায়িত্ব আমাদের অপারেশনস টিমের, এবং তাদেরকে রেগুলারলি আমরা মর্নিং মিটিংয়ে এই সমস্ত আলোচনাই হয়ে থাকে যে what things should be rectified day by day. হ্যাঁ, যাতে পেশেন্ট যারা ধরুন অনেক দূর দূর থেকে আসছে বুঝতে পারে না, সবাই তো একভাবে বুঝতে পারে, সেই জায়গাটা চেষ্টা করি। এমন আমরা এটা বলতে পারি যে আমরা সিটিজেন হসপিটালে এমন কিছু অপারেশনস এই মুহূর্তে অলরেডি হয়ে গেছে, হয়তো হাইলাইট করা সম্ভব হয়নি, সেগুলো খুব কম সুপার স্পেশালিটি হসপিটালে হয়ে থাকে, কারণ আমরা প্রতিটা পেশেন্টের ক্ষেত্রে রিস্ক নিতে ভালোবাসি অ্যান্ড ডক্টরেরা সেভাবে আমাদের হেল্প করছেন বলে আমরা এগিয়ে যেতে পারছি।
ভীষণ ভালো লাগলো শুনে। আর আরও একটা কথা, সিটিজেন হসপিটাল, এমডি, ডক্টর এই সবের বাইরে আমরা শুনেছি সবাই যে আরও একটা ডিফারেন্ট রূপ আছে আপনার, যে সমাজের প্রতি, মানে ওভারঅল সোসাইটির প্রতি ভীষণভাবে অনেক দিন আগের থেকে আপনি কাজ করে চলেছেন, তো সেই বিষয়ে যদি কিছু।
আমি রোটারি ক্লাবের মেম্বারও ছিলাম, অ্যাজ ওয়েল অ্যাজ প্রিভিয়াসলি আমরা অনেক ব্লাড ডোনেশন ক্যাম্প, আমাদের ইয়ারলি দুটো করে ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের সিটিজেনের ব্র্যান্ডে হয়ে থাকে। এছাড়া আমরা রিসেন্টলি অনেক ক্যাম্প করছি যেখানে আমরা মানুষদের হেলথ চেক আপের জন্য ফ্রিতে পরিষেবা দেওয়া হচ্ছে। সেখান থেকে যে নিডি পেশেন্টদের আমরা হসপিটালে নিয়ে এসে পরিষেবা দেওয়া হচ্ছে এবং তাদের ছুটির পর ছেড়ে দেওয়ারও ব্যবস্থা করা হচ্ছে। এছাড়া শীতকালে বস্ত্র বিতরণ, কম্বল বিতরণ, এছাড়া আরও বাচ্চাদের যাতে পড়াশোনার ক্ষেত্রে এগিয়ে যেতে পারে, স্কুল থেকে যাতে তাদের পড়াশোনার ব্যাপারটা দেখা হয়, সেই জিনিসগুলো আমরা গুরুত্ব দিই। ওভারঅল আরেকটা ব্যাপার হচ্ছে আমি আমার ইন্সপিরেশনে মেয়েও এতটাই হয়েছে, she now becoming a doctor now, she is in IQCT first year MBBS। তার সাথে আমার টুইন সন্স আছে যারা এখন ক্লাস 3-তে ডিপিএসে আছে। পুরো ব্যাপারটাই ধরুন হসপিটাল রিলেটেড, আমার হসপিটালের কাজকর্ম সারাক্ষণই চলতে থাকে, কিন্তু বাড়ির যে সামাজিক দায়বদ্ধতা বা যেটা আমার কর্তব্যের মধ্যে সেটুকু তো এড়িয়ে যাওয়া যায় না। সেটার জন্য তারাও আমায় অনেকটা হেল্প করে, যে তারাও মাকে বোঝার চেষ্টা করে যে এতটা, সেই জায়গাটা আমার মেয়েও আমাকে খুব সাপোর্ট করে বা বাকি ফ্যামিলি মেম্বাররা অবভিয়াসলি করে।
মানে গৃহিণী মলয়া মুখার্জি এবং ডাক্তার মলয়া মুখার্জি দুজনেই কি সমানভাবে সাকসেসফুল উইমেন?
এখনও অবধি তাই মনে হচ্ছে। চেষ্টা করব আপনাদের সবার আশীর্বাদে যদি এভাবে এগিয়ে যেতে পারি আর মানুষের পরিষেবা দিতে পারি, তাতেই কিন্তু আমি আনন্দ উপভোগ করব।
আগামী দিনে কোনো কিছু প্ল্যানিং রয়েছে যেটা?
না, আগামী দিনে প্ল্যানিং রয়েছে আমাদের এই নিউ বিল্ডিং যেটা হবে, এছাড়াও আমরা চাই যে খুব নিডি যারা, খুবই গরিব, যারা সত্যিই কিছু দিতে পারছে না, হয়তো তাদের কাছে কার্ড মাধ্যমেই কিছু করে দিতে হবে, এরকম একটা কিছু 30-40টা বেডের এরকম একটা কিছু পরিষেবা যেখানে আমরা কিছুই পেশেন্টের থেকে নেব না। যদিও আমরা বেসরকারি হাসপাতাল চালানোর কথাই স্বীকার করছি, কিন্তু এই ধরনের একটা চিন্তাধারা আমার মধ্যে রয়েছে, আমার ভবিষ্যতে আছে, যাতে কিছু বাচ্চারা পড়াশোনাও হয়তো পাচ্ছে না, করতে পারছে না। রিসেন্টলি পূর্ব ইন্টারন্যাশনাল স্কুলে ওনারা আমাকে এক্সিকিউটিভ মেম্বার হিসেবে প্রিন্সিপাল আমায় অ্যাপয়েন্ট করেছেন, সেটাতেও আমি খুশি। তাদের যে যে অ্যানুয়াল মিটিং হয় সেখানেও আমাকে ডাকে, বা মান্থলি যে মিটিং সেখানেও ডাকে। ওখানে যে ওদের ইনফার্মারি আছে বা ওখানে ডক্টর রিলেটেড কিছু ব্যাপারে যদি হেল্প লাগে, we can help them. আমি সেটাই ওনাকে প্রপোজালও দিয়ে এসেছি। এরকম কাজের মধ্যে যদি আরও অ্যাটাচড হতে পারি তাহলে সেক্ষেত্রে সমাজের ক্ষেত্রেও ভালো। আমি এভাবেই নিজেকে আরও উপভোগ করতে চাই।
এত কিছুর মাঝে আপনার ইন্সপিরেশন কে? আপনি তো অবশ্যই নিজে এবং অনেকের অনুপ্রেরণা।
অবভিয়াস, হ্যাঁ, আমার বাবাও একজন অর্থোপেডিক সার্জন ছিলেন। হ্যাঁ, তো বাবার ইচ্ছে ছিলই আমি ডাক্তার হই, সেক্ষেত্রে আমার ভাইও ডাক্তার, তো সেগুলো বাবা মায়ের একটা ইন্সপিরেশন ছিল। কিন্তু এই আমার হসপিটাল করার ইন্সপিরেশনের পিছনে আমার ফাদার ইন ল সবচেয়ে বেশি, মানে আমায় জোরপূর্বকই বলেছিলেন যে তোরা একটা হসপিটাল কর যেখানে মানুষ পরিষেবা পায় ফ্রিতে। উনি এটাই চেয়েছিলেন, কিন্তু সেটা আমরা সত্যি করতে পারিনি, কিন্তু আমার ইচ্ছে আছে সেটা আমি করতে পারি। আর overall till the journey who is fully inspired me, that is my husband Pankaj Mukherjee.
অনেকের মধ্যে অনেক প্রতিভা আছে বা তাদের মধ্যে ট্যালেন্ট আছে, কিন্তু সেটা হচ্ছে না। তারাও যদি আজ ওমেন্স ডে ইভে যদি তারাও ইন্সপায়ার্ড হয়ে করতে চায়, করলে চেষ্টা করলে কিন্তু কোনো কাজই বিফল যাবে না। আমার যেটুকু মনে হয় যে পরিশ্রমের ফল কখনোই বৃথা যায় না, অতএব চেষ্টা করে যেতে হবে। এমন প্রতি মুহূর্তে কিন্তু দুর্গাপুরেই বলুন বা বিভিন্ন জায়গায় নতুন হসপিটাল বাড়ছে, কিন্তু তাতে তো সেটা তো কম্পিটিশনের ব্যাপার নয়। আমি আমার হসপিটালে জানি আমি কি পরিষেবা দিতে পারবো, সেই জায়গাটা আমাদের ধরে রাখতে পারবে, যাতে মানুষ দূর দূরান্ত থেকে এসে ঘুরে যাচ্ছে, হ্যারাসমেন্ট হচ্ছে, সেই জায়গাগুলো আমরা চাই পরিষেবার মাধ্যমে আরও উন্নত করতে। ভুলভ্রান্তি হয়তো আমাদেরও হতে পারে, তো সেই জায়গাটা যাতে আর পরবর্তীকালে সুযোগ না পাওয়া।
একেবারেই তাই, আমরা আকাশে উঁচু উড়ান রাখতে জানি, আমরা অনেক দূর এগিয়ে যেতে পারি, কারণ আমাদের সবাইকেই এটা মাথায় রাখতে হবে। নারী দিবস তো অবশ্যই, because we are নারী, আমরা পারি নয়, কারণ নারী দিবস। আমরা সবাই আপনাদের সকলের সাথে জাংশন সম্পূর্ণা রইল আপনাদের সকলের জন্য অনেক আশা, আকাঙ্ক্ষা, ভালোবাসা এবং স্বপ্নের উড়ান নিয়ে। ততক্ষণ সাথে থাকুন, সাথে রয়েছি আমি Sayanti, the Epaper digital.
Much. I would like to request to come on the stage to Malaya Mukherjee, our Junction Sampurna. আমাদের সেরা অনন্যা এবং তার সাথেই সেরা সম্পূর্ণা, তাকে অ্যাওয়ার্ডটা দেওয়ার জন্য আমি মঞ্চে ডেকে নিতে চাইব to Mister Arijit Chatterjee, CEO, Junction Mall. I would like to request to come on the stage to Mister Arijit Chatterjee, CEO, Junction Mall. সবাই মিলে একটা জোরদার হাততালির সাথে আবারও সম্বর্ধনা জ্ঞাপনের এই সুন্দর মোমেন্টটাকে আমরা আরও মেমোরেবল করে তুলি। এবং মঞ্চে রয়েছেন আমাদের সকলের প্রিয় এবং সেরা দুর্গাপুরের জাংশন সম্পূর্ণা সম্মানের প্রথম অ্যাওয়ার্ডই এবং প্রথম সম্পূর্ণা সম্মান টু মলয়া মুখার্জি। হাততালিটা একটু জোরে চাই। আজকে এমনিতেই নারী দিবস, আর নারী দিবসের মঞ্চে সেরা সম্পূর্ণাদের অ্যাওয়ার্ড জানাতে পেরে ইনফ্যাক্ট জাংশন সম্পূর্ণা সম্মান ভীষণ রকমভাবে প্রাউড ফিল করছে। Thank you so much. Junction Mall Sampurna Samman, powered by Shyam Sundar Chandiwala, supported by Vacuoles and media partner Epaper Digital.